আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলাপ পরিচয় চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের আহ্বান জানাই। এই কদিন ধরে কোনো ভিডিওই আপলোড করা হয়নি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আসলে কি বলুন তো, এই কদিন মনটা এতটাই ভারাক্রান্ত ছিল যে কোনো ভিডিও এডিট করা বা শ্যুট করার মতো মনের পরিস্থিতি একেবারেই ছিল না। আসলে আমার মামার বাড়ির দিদা কিছুদিন হয়েছে গত হয়েছে, এখনও অবশ্য অনেক দিন হয়নি। তো সেই কারণেই এতই মনটা খারাপ ছিল যে কোনো ভিডিও শ্যুট করব, তাকে এডিট করব, এই মনের পরিস্থিতি একেবারেই ছিল না। তবুও আমরা তো সংসারী বলুন, সংসারে তো ফিরতেই হবে আর কাজ তো করতেই হবে, না করলে চলে। বাড়ি এসেই দেখলাম এই ছোট্ট ছোট্ট ফুল গাছগুলিতে কি সুন্দর ফুল উঠেছে। আসলে আমি তো বাড়িতে ছিলাম না বেশ কয়েকদিন, ওই যে বললাম দিদা মারা গেছে, সেই জন্যে সেখানে গেছিলাম। তো এই ফুলগুলোকে দেখে যেন একটু মনটা ভালো হয়ে গেল, কি সুন্দর না ফুলগুলি ফুটেছে। এরপরে অবশ্য শীতকাল, তখন আরও সিজনিং ফ্লাওয়ার হবে, সেগুলো অবশ্য তার জন্যে প্রস্তুতিও চলছে। আমাদের ঘরের বাগানটি একটু ছোট, সেই কারণে অনেক কিছু গাছ লাগানো তো সম্ভব নয়। ওই টবে টবে কয়েকটি গাছ লাগানো হয়েছে আর তার সাথে কয়েকটি গাঁদার চারা লাগানো হয়েছে। এই গাঁদা চারাগুলিতে অবশ্য এখনও ফুল ফোটেনি, তবে হ্যাঁ বেশ কয়েকদিনের ভেতরই ফুটবে, কারণ হালকা হালকা কুঁড়ি এসেছে। ঘরের বেশ কয়েকটি প্রয়োজনীয় সামগ্রী শেষ হয়ে গিয়েছিল। আমি সাধারণত দোকান থেকেই কেনার চেষ্টা করি, তবে একান্ত যখন খুব প্রবলেম থাকে তখন ফ্লিপকার্ট গ্রসারি থেকেই অর্ডার দিই। দামটা তো কম পড়েই, তার সাথে জিনিসটাও কিন্তু ভালোই আসে। তো এই সাধারণত কয়েকটি জিনিস যেগুলো একেবারেই না নইলে নয়, সেইগুলো অর্ডার দিয়েছিলাম। তো সেই দাদা এসে ডেলিভারি দিয়ে গেলেন, একদম ঘরের বাইরে ডেলিভারি। তো এটি একটি বিশাল সুবিধা আছে জানেন তো, আপনাকে মালটি বয়ে আনতে হবে না, কি সুন্দর ঘরের বাইরে এসেই দিয়ে যায়। সংসারের সমস্ত কাজ করছি তো বটেই, কিন্তু ওই যে মাঝে মাঝেই যেন দিদার কথা মনে পড়ে যাচ্ছে আর কান্না পেয়ে যাচ্ছে। কি সুন্দর দিদা গেলেই জড়িয়ে ধরে বলতো, আবার কবে আসবি, বাড়ি চলে এলি। এই সমস্ত কথাগুলি যখনই মনে পড়ে যায় তখনই যেন মনটা আবার সেই ভারাক্রান্ত হয়ে যায়। কিন্তু তা করলে তো আর হবে না বলুন, বাড়িতে সংসার আছে, রান্না বান্না করে খেতেও হবে। তো রান্নাটাই সেজন্য ভাবলাম চাপিয়ে দিই। একটু অন্যমনস্ক থাকলে হয়তো এই সমস্ত চিন্তা ভাবনা একটু কম আসবে, আর ফাঁকা একা একা বসে থাকলে আরও এই সমস্ত কথা মনে পড়বে। এই যে এই ভেন্ডির তরকারিটি হয়ে গেলেই জলখাবারের খাবার রেডি করে নেব। আজকে হয়তো একটু দেরি হয়ে গেল এটা ওটা কাজ করতে করতে।
পাউরুটিটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েই আছে, তাই ভাবলাম আজকে ব্রেডটাকেই করে নিই, কারণ আবার বেশি দিন পড়ে থাকলে ডেটটা এক্সপায়ারও হয়ে যাবে আর তার সাথেও আর খাওয়ার মতো উপযুক্ত থাকবে না। এই ভেন্ডির ঝালদাটি আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসেন, তার জন্যই করা। আমার অবশ্য ভেন্ডি খেতে একদমই ভালো লাগে না জানেন তো, শুধু ভাজাটি খেতে ভালো লাগে, কারণ ওই ল্যালল্যালে প্রকৃতির খাবার কিন্তু আমার একদম পছন্দ হয় না। তো ভাবলাম যে ঠিক আছে, বাবা যখন খেতে ভালোবাসে তখন করেই দিই। তবে হ্যাঁ, আমার একটি ভেন্ডির আইটেম খেতে ভালো লাগে, যেটি আমার মা করে জানেন তো, একদম ওই কারি পাতা দিয়ে ভেন্ডিটিকে খড়খড়ে করে ভাজা, তাতে ওই সর্ষে ফোড়ন দিয়ে, ওটি কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে আমার। বিয়ের আগে তো আমি সেরকম কিছুই রাঁধতে জানতাম না, আসলে কোনোদিন রান্নাঘরে ঢুকতেই হয়নি। তো বিয়ের পর কিন্তু আমি অনেক কিছু রান্না শিখেছি জানেন তো। আবার অনেক এক্সপেরিমেন্ট করতে গিয়ে রান্না খারাপও হয়েছে। তবে একটি প্লাস পয়েন্ট কী বলুন তো, আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মা এতই ভালো, যদি রান্না কোনো সময় খারাপও হয়ে থাকে তো ওনারা বলেন, না না তাতে কি হয়েছে, ভালোই তো হয়েছে, এগুলো তো আমরা খাবোই রে বাবা, অসুবিধা কী আছে, বাইরের লোক তো না, তুই ধীরে ধীরে কর, সব শিখে যাবি। কোনোদিন আমাকে ডিমোটিভেট করেনি জানেন তো, যার জন্যে আমার ভয়ও কম লাগতো আর রান্না করার সাহসও পেতাম। তবে রান্না বেশিরভাগই আমার শাশুড়ি মাই করেন, আমি হয়তো টুকটাক কিছু করি। এই ধরুন টিফিনে হয়তো কিছু বানালাম, বা দুপুরের হয়তো যেটা আমার ভালো লাগলো সেটা হয়তো সেদিন বানালাম। তবে আমার ওই হেভি মিল জাতীয় খাবার বানাতে না খুব একটা ভালো লাগে না। আমার ওই কিছু স্ন্যাক্স বানালাম বা কিছু টিফিন বানালাম বা সন্ধ্যেবেলায় কোনো জলখাবারের মতো কিছু বানালাম, এইগুলো বানাতেই বেশি ভালো লাগে। আসলে এগুলো তো চটজলদি হয়ে যায় না, আর ইউটিউব তো আছেই, যেগুলো দেখে দেখে নানান রকম বেশ বানানো যায়, এটাও বেশ ভালো লাগে বলুন। তবে এটা ঠিক জানেন তো, কোনো কাজ যদি আপনি হাতে কলমে না করেন তাহলে তার যে অভিজ্ঞতা সেটি কোনো দিনই হবে না। যতই আপনি কানে শুনুন না কেন এই নুন ঝালটা এরকম হবে, এই মশলার পর ওইটা দিন, তবে যখনই আপনি হাতে করতে যাবেন তখনই দেখবেন আসল পরীক্ষা আপনার সেখান থেকেই শুরু। তবে রান্নাও একটি আর্ট। ধরুন যারা বড় বড় শেফ আছেন তারা তো এটাকেই ভালোবেসে কি সুন্দর এগিয়ে যাচ্ছে বলুন। হয়তো তাদের কাছে এটি খুব ভালো লাগে, সেই জন্যেই তারাও এগিয়ে যেতে পারে। তা চলুন, টিফিনের আইটেমটি তো প্রায় হয়েই এসছে, কাটাকুটি। এইবার পাউরুটিগুলোকে সেঁকে নিই, সেঁকে নিয়ে এর ভেতরে মেয়োনিজ দেবো, পরপর ওগুলো দিয়ে একটা স্যান্ডউইচ মতো হয়ে যাবে। এই স্যান্ডউইচটি খেতে আবার আমার দেওর মশাই খুব ভালোবাসে, তো তার জন্য আমরা অবশ্য সবাই ভালোবাসি, শুধু তার নাম দিলে তো আর হবে না। তো যদিও মেয়োনিজ স্বাস্থ্যের পক্ষে যে খুব একটা ভালো তাও না, তবে মাঝে সাঝে চলে, মাঝে সাঝে খেলে ক্ষতি কিছুই নেই।
তবে আপনি মেয়োনিজের বদলে বাটারও দিতে পারেন, আবার ঘিও দিতে পারেন, যেটি আপনার ভালো লাগে সেটি দিয়েই করে খেতে পারেন। আজ তাহলে আসি, এই ব্লগটি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটিও যদি ভালো লেগে থাকে একটি লাইক আর একটি কমেন্ট করবেন। আজকে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর শরীরের অবশ্যই খেয়াল নেবেন, কারণ শরীর মন যদি ভালো থাকে তাহলে সমস্ত কিছুই ভালো লাগবে দেখবেন। ঠিক আছে, আজ তাহলে আসি।